দুই ভাইয়ের অবস্থা রে বাইরে ভাই, দুইটা ভাইয়ের অবস্থা আর ঠিক আছে, কয় না যে বাইক যার হ্যাঁ যাক যাক সমস্যা নাই, কিন্তু বাইক যখন আরেকজনের নিয়ে আসে তখন তার অবস্থাটা কি হয়? ওটা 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 দি আলাদা দি, বাবা রে ঠিক আছে। ও ওর ওর হুম
ভাই আসো, উঠো ভাই, উঠো উঠো। স্পিডে
মানে বাইক আলা বাইক যাইতেছে তার সমস্যা নাই, কিন্তু বাইক আলা যখন আরেকজনের নিয়ে আসে বাইরে ভাই দুই ভাইয়ের অবস্থা। এনে যাওয়ার অবস্থাটা কি কারণটা আছে, কারণটা কি জানেন? এ হলো রাস্তা, মানে এদিক থেকে সোজা বাস এদিক দিয়া কইলাম তুই বাইরে আস্তে আস্তে চালাও। হ্যাঁ ওটা ওটা ওটাও দি হাসান ধরো দি
গাড়ি একবারে সারা বেড়া গেছে।
ওই বই দুই ভাইয়ের অবস্থা না, ইস টানো দেহ আর আর দেখ আল্লাহ দুঃখ পাইছো না, ইয়ে দুঃখ পাইছো না,
হ, পায়ে ব্যথা পাইছি।
তুমি তো পিছনে আছিলে তাও তো অবস্থা। আর আমার কথা হলো কোনটা যে যাইক যাইক ও ওর হুন্ডার উড়ালে গেল কিন্তু দুঃখ নাই, কিন্তু ওর যে নগে নিয়ে আহে এটা এটা গেলে এটার কি অবস্থা? হ্যাঁ ওটা দি এবার সাহ দি নিউট্রাল করা না, নিউট্রাল করা না,
গাড়ি নিটলি
দাও দি টান দাও। ই অবস্থা রে, দুইজনে টানো ওই ওজনে শক্তি গেছে গা। দেখাবে এদিক দিয়ে যাচ্ছে, স্পিডে যাচ্ছে, খুবই স্পিডে, চাপড়ি চালায়। হ্যাঁ পায়ের মধ্যে কি বিন্দা পরে? হ্যাঁ স্পিড উঠাও, আরো উঠাও দি, কত স্পিড উঠাও পারো, কত স্পিড আছে, আরো জোরে স্পিড উঠাও। ওই হচ্ছে হচ্ছে হচ্ছে, এখন এখন স্পিড হলো খুব স্পিড হচ্ছে না?
আউ পাটা তলে পড়ে গেছে।
হ্যাঁ স্পিড স্পিড একবারে খুব স্পিড তাই না? এখন স্পিড কই গেল? উঠাও ওই দিক দিয়ে না, যেদিক দিয়ে আলা তো পর ভাই, তোমার তো ভুল হয়েছে প্রথম হনে, এনে যদি না হয়তো ব্যথা পাইছো নাকি ভাই?
ব্যথা পাইছি না মানে পা আটকে রয়েছে আমার।
হ্যাঁ ব্যথা পাইছো না? দে পা বাইক করে কেমনে দেও, পা মানে ভাঙে না, কোন দিন যে পা ভাঙে টুকরা টুকরা হইবে সেদিনকে বুঝবা। তোমার ভুলটা ছিল এদিক থেকে তুমি এই পাশ দা না আইতা, মানে এদিক দিয়ে তো বালের এই কর্নারে, তো এই জন্য আর কি এদিক দিয়ে তুমি ব্যালেন্সটা রাখতে পারো নাই। জুতা ছিঁড়ে আছে কেনা?
জুতা ছিঁড়ে গেছে আর দ্বিতীয়ত এই তো দল তো ব্রেক শো করে নাই, কাঁচা দল না,
জুতা তো ছিঁড়বই, হুম জুতা তো ছিঁড়বই। উঠাও জোরে দাও, উঠাও, আরে উঠাই পারবা তাই কি?
দেড়শো কেজি ভাত।
উঠাও উঠাও পারবা, এক চান্স উঠাও।
এই উঠছে।
উঠছে আবার এই দেখো এদিক দিয়ে উঠে আবার ওদিক দিয়ে ফালাই দিও না, এক পাশ দিয়ে উঠে আরেক পাশে ফালাই দিও না।